কত মনে করো খুব হ্যারাস করছে রাস্তায়, কতবার চোর মনে করে এই ওই শালা ওই শালা আর বাইরে।
আপনি
অনেক ভুল হয়েছে, অনেক অসম্ভব প্রচুর ভুল হয়েছে।
ভুল হয়েছে, আল্লাহর কাছে মাফ করে দেন, আর এর মতো হইবেন।
এই সব নারমদিন
ও না না, সেটা ওইটা ঠিক আছে, কিন্তু না না, সাংবাদিকদের সহকারে যে এই যেগুলো স্ট্রাইকের ইটগুলো কীভাবে নামাইতেছে,
তাও বিভিন্ন পুকুরে নালায় নর্দমায় বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে।
পাতা দিয়ে, মালা দিয়ে, কুড়ে দিয়ে, নাড়া দিয়ে
একটা নাজেহাল অবস্থা স্যার।
আপনি কি তো রাস্তার দায়িত্বে ছিলেন?
না, দায়িত্ব আমরা ঠিকাদারের সাথে আমি দেখাশোনা করি।
এইভাবে ইটগুলো পাইলেন কেমন?
ইটগুলো পাইলে মানে আমরা প্রথম দিয়ে ওই কুড়ের মধ্যে, সামনে একটা কুড়ের মধ্যে আমার সন্দেহ স্যার, আমার ইট দিয়ে ইট লাগতে পারে রাস্তায়, যে ইট লাগবে তার থেকে কিন্তু 20,000 ইট বেশি দেওয়া হয়েছে সাইডে, তারপর রাস্তা হয় না আমাকে। কারণটা কি রাস্তা হয় না? আর এইখানে আসলেই সে বলতো আমি পিডি আমার গিফট করে, আমি সচিবালয়ে চাকরি করি, বহুত আমার এই বাড়ির মধ্যে রাস্তা নিচে আমার এই রাস্তা করতে হবে, আমরা করবো না। এবারে আমার মিস্ত্রির চাপ দিয়ে আমরা তো সাইডে আসিনি সবসময়ের জন্য, চাপ দিয়ে এই রাস্তার ইট পরের দিনে যে রাস্তাটা করাইছে, এখানে প্রায় 10,000 ইট দিয়ে রাস্তাটা করাই দিয়েছে। আমরা তো কইছি কাজই করব না, এখানে সরকারের রাস্তা করবে, সরকারের টাকা জনগণের জন্য, এটা ব্যক্তিগত তো রাস্তা হইতে পারে না কেউ। এইবার তো আমরা সন্দেহ করে আন্দাজে মানে শহীদের প্রমাণ দিয়ে আমরা কার বাড়িতে বিচ্ছিন্ন যাবো, আবার কেটা কইবে যে আমরা আবার বাড়ির মধ্যে রক্ত লিখা। আমরা চেয়ারম্যানের জানাই যে আমরা বাড়ি সার্চ করবো। শহীদেরই সহায়তা আমরা ইটগুলো প্রায় জায়গায় ইট পেয়েছি, আমরা 10টা স্ট্রাইক দিচ্ছি। এই যে রাকিব, এটা কি এইখানে সেনাবাহিনী চাকরি করে, তার তো খুব গরম। আমি কিন্তু আমার পানি দেওয়ার কথা আছে রাস্তায়, এবং দেওয়ার নিয়ম, আমরা তো আমার পুকুর দেওয়া একটু পানি দিই আমরা, কয় না দেওয়া দিবি না। আমার কারণ তো আমি মেশিন পৌঁছেছি সাইডে, আর সবসময় তো আমি কিনছি বালি ওই সাইডে, এখন বালি স্টিক দেওয়া আমাকে গাড়ি এলে কয় বালি এলে তো রাস্তা আমি আনি, আমি রাস্তা আনছি, আমার এগুলো লাগবে। আর এগুলো কোন বলে কয় আর তারপরেই তো ইটগুলো বিল্ডিং করবে, সে একটা ঘর করবে, তার ঘরের মধ্যে আমাকে রাস্তার ইট, সরকারি ইট, সরকারি ইট, আমরা তো কাজ এই বাচ্চারা আনছে, এইগুলো বাচ্চারা আনছে, দেখেন এত সামনে দেখেন।
হাজার হাজার ইট।
এবার এক জায়গায় না তো, এই বাড়িটার মধ্যে 10 জায়গায় ইট পেয়েছে, ওই জায়গায় ওই জায়গায় ওই পাশে, এই ওই কর্নার ওই কর্নার সবই একই ইট। এই যে সাইডে ইটগুলো, ওই দেখেন, ওই একটু দেখেন ওই সাইডের ইটগুলো, ওই যে ওই ব্যারে, এইগুলো ব্যারের মধ্যে কুটে দিয়ে রেখে দিচ্ছে। এই যে সাইডে ইটগুলো। আমাদের এই রাস্তা তো আমাদের কোনো অবস্থান থাকবে না, মনে করেন আমরা তো লস দিয়ে আমরা সারিয়ে দিতে পারবো না, রাস্তা শেষে সারেন্ডার করা লাগবে, আমি পারতেছি না। এই রাস্তা করবো যে আমরা, আমাদের তো সেই টাকা পয়সা তো লস দেবো, তো কত লস দিতে পারবো আমরা এখানে?
এখানের আসলে মেইন দায়িত্ব আমি এখানে এই ঠিকাদারের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছি। ও আমার ওই ঠিকাদার বারবার বলতেছে ইট কেন বেশি আসে এখানে, প্রায় 20,000-এর মতো ইট বেশি আসে। এবং বিভিন্ন সময় আমার তারা বিভিন্ন কথাও বলছে যে এত বেশি ইট বেশি কেন লাগবে, তুমি প্রত্যেকটা রাস্তা করাও। আমি গুলবুন্ডের রাস্তা করাই আসছি, একখানে ইট চুরি হয় নাই, এবং তারা ওই এলাকার মানুষ ই করছে।
এরপরে আমি দৈনিক আসলাম, আসার পরে আমি সকালবেলা, আজকের সকালবেলা যখন আসছি, এইখানে এই ইট প্রচুর গরম, গরমের পর আমি এই বাতাসে নামার পরে দেখি অনেক একটা ইটের কোনা। তখন থেকে আমি এই সালান দেওয়ার পর দেখি এখানে ইট, যখন সালান তার সামনে একটু আসছি, এই জায়গায় আসছি ইট, ওই জায়গায় আসছি, তখন আমার সন্দেহ হয়েছে আমি একটু বাড়ির ভিতরটা আমি একটু দেখি যে আসলে বাড়ির ভিতরে কি ইট আছে কিনা। তারা যেহেতু তারা ওই ছেলেটা হইলে আর্মি সম্ভবত, ওনার নাম রাকিব, ওনার বাবা এবং ওনারা আর কি। এরপরে ঘুরিয়ে আমি বাড়ির ভিতরে যাই, নারিকেল গাছের ওখানে নর্মালে 5টা স্ট্রাইক দেওয়া, আর এখান থেকে আর ওই যে ই গাছ, বড় গাছ ওখানে আছে প্রায়, ওখানেও প্রায় 2-3 হাজার ইট আছে। এবং তা আমাদের হইলে রাস্তার ইট হলো RSB, আর এইটা মূলত হইলে ML, তারা যে আনছে বিল্ডিং করতে ML, আর এইটা হইলে রাস্তার হইলে RSB। এইভাবে প্রত্যেকের বাড়ি ইট আছে। এখন এরা বলছে এই বাড়ির মানুষ ইট নেয়, এই জন্য আমরা পাশের বাড়ির মানুষ আমরাও নিছি আর কি। এইটা পাশের বাড়ির মানুষ বলছে যে এই বাড়ির মানুষের নেয়, এতে দোষ নাই, আমরা নিলে দোষ কিন্তু, এই জন্য আমরা নিছি। এইলা পাশের বাড়ির, কিন্তু প্রত্যেকে অপরাধ করছে প্রত্যেকেই। এবং তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা বিভিন্ন সময় হুমকি দামকি দেয়। আমি একদিন সাইডে আই নাই, আমার মিস্ত্রির হুমকি দিয়া এই বাড়ি পর্যন্ত এই পর্যন্ত করাইছি, এটা আমি জানিও না। এবং আমি সাইডে আসি, সেদিন আমি সাইডে আসি নাই। এরপরে রাস্তা মাপার পরে দেখি আমরা অনেক বেশি রাস্তা আমাদের এখানে, তো আর কন্ট্রাক্টররা বা আমরা তো আর গাইডের টাকা দিয়ে এটা করবো না, সরকারি যে ম্যানুয়াল আছে তার চেয়ে আমরা আরও 5 ফিট বা 2 ফিট আমরা বেশি করতে বাধ্য এলাকার মানুষের বা চেয়ারম্যান, উনি চেয়ারম্যান। ও এরপরে সকালবেলা চেয়ারম্যানের কাছে অবহিত হয়েছে আমার ঠিকাদার, সে অবহিত হয়েছে। হওয়ার পরে সে তাৎক্ষণিকভাবে ওখানে চৌকিদার নিয়ে আসছে। চৌকিদারের সহায়তা এবং এলাকাবাসীর সহায়তায় আমরা এই ইটগুলো উদ্ধার করছি। এটা বড় অপরাধ।
হ্যাঁ, ভুল হয়েছে, অন্যায় হয়েছে। রাকিবের আম্মু।
রাকিবের আম্মু।
এই তো অনেকগুলো ইট পাওয়া গেল আপনাদের বাড়ির ভিতরে।
তো পাইছেন মগো বাড়ি তো আল্লাহ পোয়ায় আনছে, আপনারা লই যান, আপনাকে আল্লাহর রাস্তে মাফ করে দেন মগো।
আচ্ছা, ভুল করছেন
হ্যাঁ, ভুল করে লাইছে, আল্লাহর রাস্তে মাফ করে দেন।
বাচ্চারা আনছেন আপনারা নিজেরা আনছেন?
না, শোনা মুই জানি না, মোর ওই পোয়াই করছে।
আচ্ছা, আপনার বাসায় ইট আসলো কিভাবে? এই যে জঙ্গলের ভিতরে বা এই যে এই গোয়ালঘরের পাশে দেখলাম স্তূপ করা ইট, এগুলো আসলো কোথা থেকে?
দেখলাম আসলে ইটগুলো তো রাস্তার ইট, এখানে আসলো কিভাবে?
এটা আইনে তো এই উঠানে থইছে, এই উঠানে থইছে, কন্ট্রাক্টর হেরা ওই উঠানে থইছে এই জায়গায় ওই রাস্তা করার জন্য।
তা ওই যে
আপনার বাসায় থাকছে?
হ্যাঁ হ্যাঁ, ওই উঠানে রাখছে।
এই তো ইটের নিচে লুকিয়ে রাখছে আপনার বাসায়?
না না না, এটা ওই হয়তো বাচ্চাদের করছে, ওই বাচ্চাদের
ওই করতে পারে, বাচ্চারা এতই টানতে পারে।
আমি জিজ্ঞেস এত কি 200 ইটের উপরে হ্যাঁ হইবে না, আমি গুনে দেখেনি।
আচ্ছা, ওই যে নাড়ার ভিতর বা ওই পাতার ভিতর ইট
এই যে হয়তো দুইজন চারজন গুরুগা তো করছে, দুজন চারজন পাঁচখান 10খান এইরকম নেছে।
এই গুরুগার ব্যাপারগুলো আপনারা দেখেন না?
না, হ্যাঁ দেখ, আমি তো এখন খাইনি, আমি তো
আপনার বাসায় আসলে কিভাবে ইটগুলো?
এর তো এরা উড়ানের এই জায়গায়
আপনি তো বলছেন 1200 ইট, আমি তো দেই হাজার হাজার ইট আপনার বাড়ির ভিতরে।
সরকারি রাস্তা আসলো?
আপনার বাড়ির ভিতরে তো হাজার হাজার ইট দেখতে পাচ্ছি।
হয়, আমার বাড়িতে সরকারি রাস্তা না।
এই রাস্তা কেন?
সামনে দিয়ে।
আচ্ছা, আপনাদের পথে সরকারি ইট ব্যবহার করলে কেন?
এর ভিতরে কি বাড়ি আছে আর কোনো? আর কোনো
হয় আছে উপর।
হয়, খুব পয়সা আছে, বাড়ি আছে।
পূব পাশে কই? এই যে বাড়ির এই যে সামনে তো আমার ইট দিছে, বালু দিছে, ইট দেবে না নাকি এটা?
না, এ তো এরা দেবে না।
আচ্ছা, ওই যে ইটটা এখন তুলে নিয়ে যায়, ওই পর্যন্ত আপনার বাসায় ইট আসলো কিভাবে?
ওরা কইছে যে রাস্তায় হয় না, এখন ওই রাস্তাটা বাঁধবে, কইছে যে 10 ফুট 20 ফুট থাকে, সেই পরে বানবে, সেই বানসালে এখন তো রাস্তায় হয় না।
কেন আপনার বাসা কাটবে?
এটা বলছে কে?
বলছে হরদারে, হরদারে।
আর কথাটা হয়েছে কার সাথে? আপনার ছেলের সাথে?
হ্যাঁ, কন্ট্রাক্টর কইছে।
না না, ছেলে বলে না।
ছেলে বলে না?
না।
আপনার ছেলে করে কি?
চাকরি করে।
কিসের চাকরি করে? কি পদে আছে সে?
করছি।
সে কি তার প্রভাব দেখায়?
না না না।
তারা তো বলতেছে তার প্রভাব দেখায় এগুলো।
না না না, হ্যাঁ, পারলে কোক, কারো কাছে পারলে একজন কোক বলে হে নাই দেয়।
বিভিন্ন হুমকি ধমকি
আপনার এখানে
200
আচ্ছা, এই রাস্তাটা থেকেই তো 2000 ইট হয়েছে, এই যে রাস্তাটা, এই রাস্তা কেন সে আপনার বাসায় রাস্তা বানবে কেন?
রাস্তা এটা তো বানছে এরা। বানছে, এই তো বানছে এরা, কন্ট্রাক্টর বানছে।
আপনার বাসায় রাস্তা বানবে কেন? প্রত্যেক বাড়ি কি বানছে?
পিএ দেখুন,
প্রত্যেকের বাড়ি কি রাস্তা বানছে?